আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি মাসালা নিয়ে। আমাদের সমাজে অথবা আমাদের গোত্রের মধ্যে অথবা আমাদের শহরের মধ্যে দেখা যায়, যখন আমরা কোনো মৃত ব্যক্তির খাটিয়া উঠাই, তো মৃত ব্যক্তির খাটিয়া বহন করার সময় যে সমস্ত লোকেরা খাটিয়া বহন করে অথবা খাটিয়ার পিছনে পিছনে কবরস্থানে যায়, ওই সমস্ত ব্যক্তিদেরকে দেখা যায় যে তারা খাটিয়ার পিছনে যাইতে যাইতে উচ্চস্বরে কালিমা অথবা বিভিন্ন দোয়া কালাম পড়ে থাকে। তো খাটিয়ার পিছনে পিছনে যাওয়ার সময় কালেমা অথবা বিভিন্ন দোয়া দুরুদ উচ্চস্বরে পড়ার হুকুম কি এবং নিম্ন স্বরে পড়লে সেটা জায়েজ হবে কিনা এ বিষয়ে আলোচনা করব। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, মৃতের খাটিয়া ওঠানোর সময় যখন খাটিয়া বহনকারী ব্যক্তিরা হেঁটে যায় এবং খাটিয়া বহনকারীর পিছনে পিছনে যে সমস্ত লোকেরা হেঁটে যায়, ওই সমস্ত লোকেরা যদি উচ্চ স্বরে কালিমা অথবা অন্যান্য দোয়া দুরুদ পড়তে থাকে, তাহলে এটা বিদাত হবে, এটা জায়েজ হবে না। যদি কোনো ব্যক্তি নিম্ন স্বরে আস্তে আস্তে মনে মনে মৃত ব্যক্তির মাগফিরাতের জন্য কালেমা, দুরুদ অথবা বিভিন্ন দোয়া কালাম পড়তে থাকে, সেটা জায়েজ হবে। কিন্তু যদি উচ্চ স্বরে সবাই একসাথে অথবা উচ্চ স্বরে খাটিয়ার পিছনে পিছনে পড়তে পড়তে যায়, তাহলে এটা বেদাত হবে। কিন্তু যদি মনে মনে মৃতের মাগফিরাতের জন্য সে মনে মনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চায় বা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মৃত ব্যক্তির জন্য ক্ষমা চায়, মাগফিরাত চায়, তাহলে সেটা জায়েজ হবে। কিন্তু উচ্চ স্বরে সবাই একসাথে মিলে কালেমা পড়তে পড়তে কবরস্থানে যাওয়া বা বিভিন্ন দোয়া কালাম পড়তে পড়তে কবরস্থানে যাওয়া, এটা জায়েজ হবে না, বরং বেদাত হবে। আর আপনাদেরকে এই যে মাসালাটি বললাম, এই মাসালাটি যে সমস্ত কিতাবের মধ্যে রয়েছে, বাদায়ুস সানায়ে দ্বিতীয় নম্বর খণ্ড ছিচল্লিশ নম্বর পৃষ্ঠা, আহসানুল ফতুয়া এক নম্বর খণ্ড তিনশত আটত্রিশ নম্বর পৃষ্ঠা।